আসসালামু আলাইকুম everyone, welcome to Monsur27. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। তো আমরা এখন চলে আসছি গরম টিলাতে। অনেক গরম, কিন্তু গরম টিলাতে তেমন গরম নাই, কারণ মোটামুটি ঠান্ডা বাতাস। কারণ ওই যে পুরো গাছপালায় ভর্তি, কিন্তু মানে এখানে গেলে পুরো ঠান্ডা। গরম থাকলেও তেমন তেমন গরম লাগতেছে না। এই যে এখন আসছি সেজন্য একটু হাঁপাইতেছি, ওই যে ঘাম গরম লাগছে ওই যে আসার কারণে, সাইকেল চালিয়ে আসার কারণে। আর এই যে গরম টিলার ভিউ, গরম টিলার ভিউ সবসময় সুন্দর। এই যে পুরো এদিকে কিন্তু চা গাছ, আর ওইদিকে রাবার গাছ, ওইগুলো কিন্তু রাবার গাছ। এই যে এদিকের ভিউটা কিন্তু অনেক সুন্দর। আর গরম টিলাতে এই যে লাল মাটি, হ্যাঁ এদিকের ভিউ অস্থির। এই মূলত এই জায়গা নামটা হচ্ছে, এখানে একটা মাজার আছে, ওই মাজারটার কারণে ওই জায়গাটার নাম হচ্ছে গরম টিলা। সামনে গরম টিলার মেইন জায়গাটা দেখাই। আমরা ওইখানে এবার ইফতার করছিলাম। ওহ, এদিকের ভিউটা দেখেন অস্থির কিন্তু। এই হচ্ছে চারপাশের ভিউ। আর এই যে দীপ ভাই, দীপ ভাই গরম টিলা সম্পর্কে কিছু বলেন।
সবাইকে গরম টিলায় স্বাগতম। এটা হচ্ছে শ্রীমঙ্গলের একটা জোস একটা প্লেস। এইখানে আসলে আপনি ফিল করবেন না আসলে নেচার জিনিসটা কি, পরিবেশ কি। একটু তাকানের দিকে জাস্ট, মানে আমরা ল্যান্ড থেকে অনেক উঁচুতে, আর এই হচ্ছে গরম টিলার যে সবুজ একটা ভিউ। মানে এখানে আসলে একটা বাতাস লাগে, গরম দিনে অনেকে এখানে আসে আড্ডা দেয়, অনেক সুন্দর। অনেক উঁচুতে হওয়াতে অনেক বাতাস লাগে এখানে, খুব সুন্দর।
আচ্ছা, এই জায়গাটা মানে লোকেশনটা একটু।
লোকেশনটা হচ্ছে আপনারা ভাড়াহুড়া চা বাগান আছে, ওইটার বাম দিকে একটা রোড গেছে যেটা খাইছড়া রোড। আপনারা সোজা খাইছড়া রোড এসে যে কাউকে বললেই হবে যে গরম টিলাটা কোথায়। চলে আসেন এখানে, শ্রীমঙ্গল আসলে গরম টিলা তো অবশ্যই আসবেন।
আচ্ছা, আমরা একটু সামনে যাই। শুধু সবুজ আর সবুজ, আর আকাশের নীল, অনেক সুন্দর।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। হ্যাঁ
এখানে আসলে মনে হবে আপনার যদি একটা ডানা থাকতো, মানে এত সুন্দর প্লেস, যখনই আসবেন আপনার মনে হবে যদি আপনার ডানা থাকতো হয়তো পাখির মতো উড়ে যেতে পারতেন।
আচ্ছা, আমরা এখানে বসি, রেস্ট নেই, আরও কয়েকজন আসুক, তারপর আমরা যাবো হচ্ছে ওই দিকে, গরম টিলার সামনের দিকে। এই যে একটা রাস্তা আছে, আমরা ওই দিকে গিয়ে ওই দিকে যাবো, ওইখানে একটা শ্যুট করবো আজকে। তো আমরা এখন গরম টিলা থেকে নেমে যাব। ওই যে গরম টিলার ভিউ, হ্যাঁ ভিউ ভাই, ভিউ অস্থির ভিউ। নাই নাই, আমাদের পিছনে বসার জায়গা নাই। অনেক দিন পরে এদিকে আসছি, প্রায় 2-3 মাস 4 মাস হবে, আরো বেশি, হ্যাঁ আরো বেশি হবে। ও শীতের আগে আসছিলাম। ও ভিউ রে ভাই, অস্থির এদিকের ভিউ। এই যে পুরো সবুজ আর আকাশ নীল। এই যে ডাউন, এই ডাউনটা আজকে দিব্যাই নামবে, ওইটা ভিডিও শ্যুট করা হবে আর কি। দেখি তো আমি কতটুকু নামতে পারি। চাকায় গ্রিপ নাই, গ্রিপ নাই, চাকায় গ্রিপ নাই, বেশি নামতে পারবো না, চাকায় তো গ্রিপ নাই রে ভাই, চাকায় তো গ্রিপ, আর পারবো না নামতে রে ভাই, চাকায় একদম গ্রিপ নাই।
তখন এই কাটমাই দিব। এবার ইভেন্ট ক্যান্সেল।
ধীরে ভিউটা দেখেন অস্থির কিন্তু, ও এত সুন্দর মাশাআল্লাহ। আহ এইরকম ভিউ আপনাদেরকে কেউ দেখাতে পারবে না। আচ্ছা, এখানে আমাদের শ্যুট শেষ, এখন আমরা চলে যাবো হচ্ছে চাচার দোকানে। এটা হচ্ছে আমার আগের সাইকেল, স্যার আছেন। এখন আজকে আমার আগের সাইকেলটা একটু চালাবো, ওটা বেশি। ও সেই ভাই সেই, এই দেখেন এদিকে সূর্যাস্ত, অনেক জোস। এই সাইকেলটা চালাইতে অনেক মজা। হ্যাঁ, বিক্রি করে ফেলছি অনেকদিন পর, প্রায় 1-1.5 বছর পর আবার এই সাইকেলে উঠছি। পরিচিত একজনের কাছে বিক্রি করছি, সেই জন্য চালাইতে পারতেছি। ও ওই যে সূর্যাস্ত, এখানে একটা কন্টেন্ট পাইছি মেবি, দেখি, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ভিউ পাইছি, এটা আপনারা শর্ট ভিডিওতে দেখতে পারবেন। এখন গরমটিলা থেকে বের হয়ে গেছি আমরা, এখন যাব হচ্ছে চাচার দোকানে, ওইখানে চাটা খাবো, তারপর আবার বাসায় চলে যাবো আর কি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ, এই দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাবু, খুদা হাফেজ।